নারে তাকবীর। আমার মুসলমান ভাইরা, আজকে আমাদের বাড়িতে, আজকে আমাদের পরিবারে এই যে আমরা একে অপরকে সালাম দিচ্ছি, আদান প্রদান করছি, সালামের আওয়াজ আমরা ভুলে গেছি। কথা বলে ঠিক না ঠিক? আজকে আমাদের বাড়িতে শান্তি নাই, বাড়িতে অশান্তি। তার কারণ আমরা বিশ্বনবীর সেই হাদিসকে আমরা ভুলে গেছি যে কোন মুসলমান কোন মুসলমান ভাইয়ের সঙ্গে যখন সাক্ষাৎ যখন হবে তখন আসসালামু আলাইকুম বলার দরকার আছে না নাই? আজকে আমাদের সন্তানদেরকে, আজকে বাবা তার সন্তানদেরকে সালাম করে না, করে? সন্তানেরাও বাবাকে সালাম করে না। আজকে স্বামী তার স্ত্রীকে সালাম করে না, স্ত্রীও তার স্বামীকে কোনোদিন সালাম করে না। বাড়িতে শান্তি আসবে? অথচ বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যেই বাড়িতে শান্তি, যেই বাড়িতে সালাম থাকবে সেই বাড়িতে শান্তি বিরাজ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই বক্তব্য যখন এক জায়গায় যখন দেওয়া, একজন মুরব্বী বাবা উঠে বলেন, হুজুর আপনার কথা সঙ্গে মিল নেই। বলছে কেন? আমার বাড়িতে সালাম আছে, কিন্তু তোমার চাচির সঙ্গে তো প্রতি মুহূর্তে সব সময় ঝগড়া লেগেই আছে। সালাম আছে কিন্তু ঝগড়া অশান্তি বাড়িতে লেগে আছে। তো আপনার কথার সঙ্গে তো মিল হলো না। খোঁজ খবর নিয়ে দেখা হলো, সেই মুরব্বী বাবাজির একটি ছোট্ট একটি ছেলে, যার নাম রেখেছে সালাম। যার নাম কি রেখেছে? সালাম। আচ্ছা বলুন, এই সালাম দিয়ে কোনো কাজ হবে? বাড়িতে শান্তি আসবে? আসবে না। এই জন্য আজকে আমাদের সন্তানেরা ইংরেজি পড়ছে, ইংলিশ মিডিয়ামে পড়ছে, মাদ্রাসায় আমাদের সন্তানদেরকে আমরা দিতে চাই না, দিতে পারি না। সালাম কি জিনিস তারা বুঝল না। বড়কে দেখলে সালাম দিতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে। বড়রা ছোটদেরকে স্নেহ করবে, মহব্বত করবে, ভালোবাসবে। এই জিনিসটা আমরা জানতে পারলাম না, যেহেতু আমরা মাদ্রাসামুখী নয়। আজকে সন্তানেরা কলেজে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, নার্সারিতে পড়ছে, তারা হেলো আর হাই ছাড়া কিছু বোঝে না, সালাম তো বোঝে না, সালামের শিক্ষা তো আর তো পাই নাই। তাই কি বলছে? বর্তমানের ছেলেরা বলে হেলো হাই, বিদায়ের সময় বলে টাটা গুড বাই। বলে বলে না? মা হলে মাম্মি, বাবা হলে ড্যাড, মা হলে মাম্মি, বাবা হলে ড্যাড, আর খারাপ কিছু দেখলে বলে it is very bad. বলে কি বলে না? এই হলো ভাই এখনকার মডার্ন কালচার, বাংলার সাথে করে তারা ইংলিশ মেকে চার। কথা বলা ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আমাদের সন্তানদেরকে ইসলাম আপনাদেরকে আমাদেরকে মানা করে নাই যে আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন না, এটা তো মানা করে নাই। আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, আপনি আপনার সন্তানকে ডক্টর বানাবেন, আপনি আপনার সন্তানকে উকিল বানাবেন, ব্যারিস্টার বানাবেন, ইসলাম আপনাকে মানা করেনি। কিন্তু আপনি আপনার সন্তানকে অবশ্যই কোরআনের শিক্ষাটা দেবেন, ইনশাআল্লাহ আমরা দেব। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান, সকলে বলে আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. وقال الله تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في موضع آخر: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একবার প্রাণ ভরে সেই বিশ্ব নবীর প্রতি আমরা দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.